বন্ধুরা, পালং শাক ভাজা করবো আজকে আমি একটু আলাদা করে। খুব ভালো লাগে এইভাবে পালং শাক, যারা না খায় তাদেরও খুব ভালো লাগবে। তো আমি নিয়ে নিলাম পালং শাক, নারকেল কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। ফ্রাই প্যানে তেল দিলাম, ফোড়নে দেবো আমি কালো জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি গোটা দেবো না, একটু কেটে নিয়েছি, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, নারকেল কুচি, রসুন কুচি। ভেজে নেব হালকা করে, খুব ভাজবো না, লাল করে ভাজবো না, লাল করে ভাজলে ভালো লাগে না, একটু হালকা করে ভাজবো। গ্যাস কমানো আছে, গ্যাস কমিয়ে রান্নাটা করতে হবে, নাহলে পুড়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম পালং শাক কুচি, জল ঝরিয়ে রেখেছিলাম, মিশিয়ে নেব সব কিছু। মেশানো হয়ে গেছে। এরপর আমি দিলাম হলুদ গুঁড়ো, নুন আন্দাজ মতো, নুন হলুদ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, ঢেকে দেবো আমি। বেশিক্ষণ সময় লাগে না, একদমই কচি কচি শাক সিদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গেছে, যেটুকু জল ছিল হয়ে এসেছে। এরপর আমি দেব চিনি। তো হয়ে গেল আমাদের নারকেল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পালং শাক ভাজা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একবার অন্তত ট্রাই করবেন বাড়িতে, খুব ভালো লাগে ভাতের সাথে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।